আহা, চলে এসেছে আমাদের রাতের সন্ধ্যের ঠাকুরপো আর বৌদির গল্প কথা। যেহেতু আমরা আমরা ভিডিওটা রাত্রেবেলা পাই, তাই রাত্রেবেলা ভিডিওটা দেখে ভিডিওটা করতে লাগে। তো <laughs> দেখলে বললো জ্বর জোর এসেছে। হুম, কি বলবে এখন তো আমি বলেছি না রোগ দেখাতে পারবে না, দেখাতে পারবে না তো কি কিছু তো বলতে লাগবে। এই মেডিসিনটা খেয়েছিস, ক ঘন্টা হলো মেডিসিনটা? এরকমভাবেই মেডিসিনের কথাগুলি কখনো দুর্গাপুরে শুনেছিলে যে দেখুন একটু পরে মেডিসিন দিতে লাগবে? সাধারণত দুর্গাপুরে যখন অবস্থা যায়, মানে যায় যায় অবস্থা ছিল, দুর্গাপুর বলছি সরি, বারবার দুর্গাপুর বলি আমি, শিলিগুড়িতে যায় যায় অবস্থা ছিল যে এই মাত্র ওকে ওষুধ দিলাম, এই মাত্র ওকে চোখটা মুছিয়ে দিলাম। শুনেছ? শোনোনি, শোনোনি, এখন শুনছো, এই দুদিন ধরে শুনছো। কারণ কেন? কারণ একটাই, আমরা যে ধরেছি গো, আমরা যে ধরেছি। তারপর আজকে আসলো ছেলের পায়ে ব্যথার কথা। বাচ্চা মানুষ খেলতে গেলে পায়ে ব্যথা পেতে পারে। বাবা মা দুজন খুব টেনশন দেখালো ছেলের ব্যথা নিয়ে, কখন, কারণ ভিডিওটাতে কোনো কিছু ব্লগিংয়ে দেখার মতো কিছু ছিল না। ঘুম থেকে উঠে একটু কুড়িয়ে কুড়িয়ে এসে গাছগুলিতে জল দিল, যার নাকি জল ধরা নিষেধ বলে সে রান্না করতে পারে না, সে কোনো রকম কাজ করতে পারে না, কিন্তু গাছে জল দিতে এগিয়ে আসলো এবং জলটা ধরলো। প্রথম স্প্রে দিল, তারপর জলটা দিল, তারপর রান্নার মধ্যে শুধু গুগলি রান্নাটাই দেখালো। হতে পারে এখন কাজের মাসিটাকেই রান্নার মাসিও করে ফেলতে পারে, শুধু গুগলি রান্না করলো আর কিছুই রান্না করলো, তাও কি কার জন্য? বাবাকে একটু দেব টমেটো চাটনি, বাবাকে একটু দেব মাংস, দাদাকে একটু দেব। এই বাবা আর দাদার জন্যই সব কিছু রান্না করতে হয়, কিন্তু খাটেটাকে চাকর দেওয়ারটা। ঘরে এনেছি তুই গাছ লাগানো শিখবি, ঘরে এনেছি এডিটিং শিখবি, ঘরে এনেছি থাম্বনেল বানানো শিখবি, ঘরে এনেছি আমাকে তেল মাখাবি, ঘরে এনেছি আমার ছেলের আয়াগিরি করবি। করতেই লাগবে, কারণ আমার টাকায় তুই গিলছিস, আমার দাদার বাইকে তুই ঘুরছিস, সব কিছুই আমার, আমার জন্য তুই এখন বেঁচে আছিস। সব কিছুই আর্থিক, শারীরিক, মানসিক সমস্ত সুখ তোকে আমি দিচ্ছি, তাই তুই আমার চাকর দেওয়ার। ক্লিয়ার? আচ্ছা, বাচ্চাটার পায়ে ব্যথা পেয়েছে। তারপর যেই বাচ্চাটা পায়ে ব্যথা পেয়েছে, যেই বাচ্চাটাকে ভীষণই পায়ে যন্ত্রণা, বাচ্চাদের এরকম যন্ত্রণা হতেই পারে বাচ্চাটা খেলার সময়, তাকে নিয়ে যেটা আমি জানি রেনিয়ার বাপের বাড়িতে লিফট নেই, অনেকটা সিঁড়িতে উঠতে লাগে। আমরা কিন্তু তাকে কোলে করে সিঁড়িতে উঠাতে দেখলাম না, ও পায়ে পায়ে হেঁটেই সিঁড়িতে উঠেছে। প্রথম সকালবেলা এমন ভাব দেখালো ও পাটা নাড়তেই পারছে না প্রচণ্ড, না বাচ্চাটা দেখায়নি, বাচ্চাটার মা কথার মাধ্যম দিয়ে দেখালো। তারপর বললো বাচ্চাটার মা কিন্তু জ্বর এসেছিল, বুঝলে তো, খুবই ঠান্ডা, ঠান্ডা তো পড়েছে নো ডাউট, আজকে তো আমাদের এখানে মারাত্মক ঠান্ডা, ওসব সব জায়গাতেই ঠান্ডাটা পড়বে আস্তে আস্তে, এখন পৌষের মাঝে চলে আসছে, ঠান্ডা তো পড়বেই তাই না? ঠান্ডাটা পড়েছে। সেখানে দাঁড়িয়ে সে কি বলল, যাওয়ার পথে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে বাবা, হাম দোনো দো প্রেমী দুনিয়া ছোড় চলে। আই শোন, গাছ দেখাতে দেখাতে ভিডিও কর, তাহলে ভালো লাগবে। এই মেয়েটাই একুশে নভেম্বর হাতে ভিডিও ইয়ে করতে গিয়ে বলছিল, ক্যামেরাটা নিয়ে বলছিল, চব্বিশ সরি একুশ বল চব্বিশে নভেম্বর বলছিল যে আমি ধরতে পারি না ক্যামেরা, আমার হাতটা কাঁপে। যেই মেয়েটার চব্বিশে নভেম্বর হাতটা কাঁপছিল, এক মাসের মধ্যেই আজকে পঁচিশে সরি চব্বিশে ডিসেম্বর ও বাইকের মধ্যে বসে মোবাইল রাখাটা আমাদের মতো সুস্থ লোকদেরও, আমার তো খুব ভয় লাগে বাবা, আমার মোবাইল পড়ে গেলে আমার শেষ, দুই টাকা রোজগার করি না, একটা মোবাইল আমার পক্ষে সম্ভব না। সেখানে সে এতটা ব্যালেন্স, তাও বাইকে বসে, হ্যাঁ মাস্ক পরা, ক্যাপ লাগানো, তার মধ্যেও মোবাইলটা ধরেছে, গাছপালা সিনারি। এবার ভাবতে পারো কতটা স্টেবিলিটি তার মধ্যে এসেছে। বাইকের মধ্যে মোবাইল ধরতে গেলে নিজের মধ্যে বডির ব্যালেন্স, স্টেবিলিটি সবটাই লাগবে, তার মধ্যে তাদের সবটাই আছে। কতটা দূর গেছে, কেন গেছে? একটা কোনো কাজ ছিল, আরেকটা হচ্ছে ছেলে ওই সান্টা সক্স, সক্সের মধ্যে চিঠি, রাত্রেবেলা এরকম চিঠি রাখা হয়, যার যেটা আমিও সবসময় আমার বাচ্চাদের জন্য করতাম, এই সক্সে উইশ, তো ঘুম থেকে উঠে সেই উইক্স উইশটা দেখে আমরা ফুলফিল করতাম যে এটা তুমি লিখেছ সে উইশ। তো প্রতি সবসময় কলকাতা থাকতে করাতো, মানে বাবার বাড়িতে থাকতে বাবার তো পয়সা অভাব ছিল না, বাচ্চাটার জীবনে সমস্ত শখ আহ্লাদ পূরণ করা হয়েছিল। তাই এবার আসার পর কি করলো, ওরা ব্যাট বল কিনতে গেল। খুব ভালো, বাচ্চাটা এখন বড় হচ্ছে, ছ বছরের হচ্ছে, এখন ওর ব্যাট বল খেলতে ইচ্ছে। তারপর কি বললো, ওইখানে বাড়িতে যেতে চাইছে না, যেখানেই থাকবে। কেন থাকতে চাইছে এখানে? না টিভি, টিভি দেখতে ভালোবাসে, টিভিতে থাকতে চাইছে। এখানে একটা বাড়িতে তো কিছু নেই, টিভি টিভি নেই, ভালো লাগছে না। অ্যাকচুয়ালি খুব শিগগির ওরা টিভি আর বাইক কিনবে। তাই রোজ একটা কথা বলবে যাতে ওদের ভিউয়ার্সরা কমেন্ট বক্সে লেখে টিভি একটা নয় কিনেই নাও, টিভি একটা নয় কিনেই নাও। টিভি কেন ওরা কিনবে না বলো? আর্থিক সঙ্গতি থাকলে আমরা রোজগার করি, কষ্ট করি, এই যে ভিডিও করছি এতগুলি, নিশ্চয়ই পরিশ্রম আছে। কারণটা কি? রোজগারের জন্যই। ঠিক তেমনি তো রোজগার ওদের এত লাখ টাকা হয়েছে পার মান্থ, প্রচুর লাখ টাকা, প্রচুর লাখ টাকা, তাহলে কেন টিভি কিনবে না যখন আর্থিক সঙ্গতি আছে? বাচ্চাটা টিভি ছাড়া ভালো লাগে না, তাই ঠাম্মা দিদার বাড়িতে এসে চলে আসে টিভি দেখতে। একটা কথা বলো, গত এগারোটা মাস বাচ্চাটা কিন্তু উইদাউট টিভিতেই ছিল। তার মানে বাচ্চাটা বাচ্চাটা টিভি না দেখতে দেখতে অভ্যস্ত ছিল। ঘরে যখন টিভি ছিল না, এবং নিজেই ভিডিওতে বলেছিল মার্চে মার্চ এপ্রিল মাসে দেখবে বাচ্চাটা খেলছিল, ও ওইখানে ইয়ে করছিল, ভিডিও করছিল, এবং বলছিল দেখো কি সুন্দর আমার বাচ্চাটা না ঝামেলা করে না, ওইভাবে একা একাই খেলে, মাঝে মাঝে আমার কাছে আসে, এই দেখো একা একা খেলছে। এই ভিডিওটা মার্চ মাসে তোমরা পেয়ে যাবে। তাহলে যেই বাচ্চাটা মার্চ এপ্রিল মাসে তখন আরও ছোট ছিল, তখন আরামসে একা একা খেলতো। দুর্গাপুর এসেছে, একটা মাসও হয় নাই, তারপরে এত টিভির নেশা হয়ে গেল।
বাচ্চাটা টিভি নেশা হয়নি গো, বাবার মার পকেটটা ফুলে গেছে, তাই এখন টিভিটা কিনবে। হুম, বাচ্চাটা টিভির সাথে ওরাই করছে, স্কুল নেই, আমার ঠাম্মা দাদুর বাড়িতে আছে, গিয়ে কি করছে, টিভিটা দিয়ে বসিয়ে রাখছে। ঠাম্মা দাদুর কাছে, ঠাম্মা দাদুর বাড়িতেই বা কি আছে, ঠাম্মা দাদু বলছি সরি, দাদু দিদার বাড়িতেই বা কি আছে, কারণ দাদু তো থাকে অফিসে, মামা থাকে দোকানে, বাড়িতে সারা মানে ফ্ল্যাটে ফ্ল্যাটে ফ্ল্যাটেই তো এটা কোয়ার্টার আর কি, থাকে দিদা একা, ঘরে বাবা মা দুজন লোক থাকে, সেখানে ও আনন্দ ফুর্তি কিছু পায় না। মামার বাড়িতে আনন্দ ফুর্তি পায়, কারণ আর কিছুই না, টিভির জন্য, আর কিছুই না। কারণ ওখানে দুটো লোক দুটো লোক আনন্দ দিতে পারে, টিভি দিতে পারে, কারণ টিভিতে কার্টুন মার্টুন দেখে, ওটাতে আনন্দ পায়। অথচ দুই তিন মাস মা বিছানায় অসুস্থ পড়েছিল, বাচ্চাটার কাছে টিভি টিভি কিছু ছিল না, তাহলে বাচ্চারা তখন কী করে টাইম পাস করতো? ও আচ্ছা স্কুলে যেত, স্কুলে তো মাঝখানে এমনও বলেছে স্কুলে মাঝে যেতে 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 পারতো না, আর স্কুলে ভর্তিটাও কিন্তু ফট করে হয়ে যায় নাই, বাচ্চাটা ওখানে অ্যাডজাস্ট করেছে। এখানে অভ্যাসটা মা বাবা দিনের পর দিন দিনের পর দিন টিভিটা দিয়ে রাখছে, তাতে হচ্ছে টিভির অবস্থা। এবার আসছি আসল কথা, বাচ্চাটার খুব পায়ে ব্যথা, পায়ে ব্যথাটা নিয়েই ভিডিওর লাস্ট পার্টটাতে কথা বললো। পায়ে ব্যথাটার মধ্যে কি বললো একবার, হয় যখন ব্যথা পেয়েছে তখন তো বলেনি, কালকে হঠাৎ করে বললো ব্যথা পাচ্ছে, বুঝতে পারছি না কি গ্রোথ হরমোন এর থেকে অবশ্য ব্যথা হয়, কারণ গ্রোয়িং স্টেজে বাচ্চাটা যেহেতু ছ বছরে, হ্যাঁ ওরা অনেক কিছু বোঝে। গ্রোথ হরমোন হাঁটুতে হয় না, গ্রোথ হরমোনটা পায়ের হাঁটুর নিচে যে আমাদের যে ওই যে এটা আছে ওখানটাতে ব্যথা হয়, আর গ্রোথ হরমোনটা এইভাবে বোঝা যায় না, ঠিক আছে। গ্রোথ হরমোনের জন্য নাকি হাঁটুতে ব্যথা হচ্ছে, তাও আবার পার্টিকুলারলি একটা পা ও মানে হাঁটতে কষ্ট হচ্ছে। অল্প বিদ্যা ভয়ঙ্করী, ব্লাড ক্লট, ব্রেন ক্যান্সার, চোখ অন্ধ, ব্রেন স্ট্রোক সব করে ফেলেছ। এবার কি বাচ্চাটার জন্য বাড়ি, বাচ্চাটার বাড়ি। আচ্ছা তারপর ডাক্তার নিয়ে যাবে, কালকে রাত্রে হলেই ভয় লাগে, রাত্রেবেলা ওর রোগ বেড়ে যেত, ওর এখন রাত্রে ভয় লাগছে, সেটা পায়ে ব্যথা কি হবে। বাচ্চাটা থাম্বনেল দেখে দিয়ে দিয়েছি, বাচ্চাটা পাটা ফোল্ড করে বসেছে, দুটো পা, এমনকি একটা পায়ের উপরে আরেকটা পা নিয়েছে। ব্যথাওয়ালা পা না আমরা ফোল্ড করতে পারতো, নাহলে পুরোটা পা এমনিতে রাখতো। হ্যাঁ এবার বলেছে মা তেল মালিশ করেছে, হ্যাঁ কোনো কারণে পড়ে গেছে, চোট খেয়ে লেগেছে, তাতে হয়তো ব্যথা পেয়েছে। বাবা মা দুজনই এত কর্তব্য পরায়ণ, বাচ্চাটাকে সান্টা ক্লজ জন্য কি গিফট দেবে সেটা মনে ছিল, অথচ বাচ্চাটার পায়ে ব্যথা, যেটা মানে প্রাইমারি ইম্পর্টেন্স হওয়া উচিত। প্রতিদিন আমরা কিন্তু একটা জিনিস নিয়ে ভাবি না, আজকে সকালে কালকে সকালে আমার লাইফে কোনটা ইম্পর্টেন্স হবে সেটা আমি সকালে উঠে ভাববো যে হ্যাঁ আজকে আমার এটা আজকে করতেই লাগবে। সেখানে সকালে উঠে যখন বাচ্চাটা পায়ে ব্যথা দেখেছিল বা ব্যথা পাচ্ছিল, তখন ওদের প্রধান কাজ ছিল বাচ্চাটাকে ডাক্তার কাছে নিয়ে গিয়ে পাটা এক্স রে করা, নাকি বাইককে চড়ে হাওয়া খেতে খেতে হ্যাঁ গান করতে করতে দুজনে মিলে, তাই না, আরও কাছাকাছি এরকম করতে করতে সেই ক্রিকেট ব্যাট আর বল কেনা। ইম্পর্টেন্স দেওয়া উচিত ছিল হাঁটুটাকে, পায়ে এক্স রে করতে হবে, যেতে হবে, সেই মিশন থেকে নাম্বারটা লিখতে হবে। এই কথাগুলি শুধু কি ভিডিওর জন্যই? সত্যিকারের হ্যাঁ, একটা ওষুধ এনে খাইয়ে দিয়ে হয়েছে, যে কোনো ওষুধ এনে একটা বাচ্চাকে খাওয়াবে কেন? ওষুধ এনে বাচ্চাকে খাওয়াবে কেন? বাচ্চাটা ব্যথা পেয়েছে তাই ডাক্তার নিয়ে যাওয়া হবে, এটা হোমিওপ্যাথি হোক অ্যালোপ্যাথি হোক, তারপর এক্স রে করাবে, তারপর না হয় ব্যাট বল খেতে যেত, দুজনে মিলে ঘুরতে যেত। হুম, কিন্তু সেটা না করে ওরা চলে গেল ঘুরতে নিজেদের, আর ব্লগে বসে বসে জ্ঞান দিচ্ছে ছেলেটাকে কালকে বাইকে পায়ে ব্যথা, ছেলেটাকে কালকের বা পরশু নাম্বারটা নেওয়ার পর একবার দুজনকে একটা দেখিয়ে দেবে, মাকেও দেখাবে ছেলেকেও দেখাবে। মা বলছে আমার এখন দরকার নেই, যদিও আমার মা বলেছে আমার মুখটা একটু ফুলে গেছে। হুম, আরে বসে থাকলে মুখ ফুলবেই, বসে থাকলে মুখটা ফুলবে, আরামে খাইলে দিলে ঘুমোলে কাজ না করলে ফুলবে, এটা বলতে লাগে না। মা বলেছে মুখটা ফুলে গেছে, হুম, মা বলেছে ওটা হয়েছে। কদিন আগে কাজের মাসি বলেছিল বাপের বাড়ির যে তুমি তো কিছু খেতেই পারছো না, আমরা দেখতে পেরেছি কি খেতে পারছো কি খেতে পারছো না, কি খাচ্ছ না খাচ্ছ দেখা যাচ্ছে পরিষ্কার। হ্যাঁ, তো সেখানে বাচ্চাটার মূল কাজ না করে ব্লগে বসে বাচ্চাটাকে জ্ঞান, অথচ নিজেই বললো সেদিন আমার সব বাচ্চাটা একটু উফ উফ করছিল, নামতে পেরেছে, তার মানে বাচ্চাটা হয়তো একটুখানি ব্যথা পেয়েছে, এটা একটু বরফ টরফ দিয়ে দিলেই পাটা ভালো যেত। কিন্তু মা বাবার বাচ্চাটাকে জ্ঞান দিল, বাচ্চাটাকে রেখে এলো, নিজেরা হানিমুন, হানিমুনটা তো সেভাবে করতে পারেনি। দুর্গাপুর যখন শিলিগুড়ি যখন গেছিলো তখন একটু আর্থিক অনটন ছিল, এখন হচ্ছে ওদের মূল হানিমুনের পিরিয়ড। ঠান্ডার দিনও আছে, শীতের বেলা যখন রোদটা উঠবে ওখানে তো ঠান্ডা তো পড়ে না অতটা, হাই ফাই ঠান্ডা তো পড়ে না, কয়েকদিন পড়বে, তারপর ঠান্ডার মধ্যে একটু রোদের একটু হালকা হালকা রোদ থাকবে, দশটার সময় বেশ ভালোই বাইকে চড়ে দুজনে ঘুরতে পারবে, যে হানিমুন জায়গাটাতে যাওয়া হয়নি। তাই তো রাস্তাটা দেখেছেন তো কি সুন্দর লং রাইডের রাস্তাতেই কিন্তু গেছে। ব্যাট বল কেনাটা একটা বাহানা, ওই রাস্তাতে কখনোই নাকি বৌমনি যায় নাই, তাই এই দুপুর ঠাকুরপু এই বৌমনিকে ওই রাস্তাটা নিয়ে গেছে, যে রাস্তাতে কখনো বৌমনি যায় নাই। একটু রোমান্টিসিজম হবে, চারিদিকে গাছপালা, একটু বাইক নামিয়ে নেমে রেখে থামিয়ে রেখে নেমে রেখে বলছি থামিয়ে রেখে একটু একটুখানি রোমান্টিসিজম হবে, কারণ ছেলে কাছে নেই পাশে নেই। তারপর দেখো রেইনকে একটা কথা বললো, ও বাচ্চা তো কিছু এত বলতে পারে না, ও ভীষণ চাপা স্বভাবের, ওনার কোনো কথা বলেও না। আমি বললাম যে ব্যথা পেয়েছিস, ব্যথাটা বললে না, অথচ এই মেয়েটাই বলেছে থার্টি ফার্স্ট অক্টোবরে নাকি বাচ্চাটা বলেছে, মা তুমি যে কষ্টটা, থার্টি ফার্স্ট অক্টোবরে তো কোন ডেটটা আমি বলেছিলাম, কারণ এর জন্য ডেটটা লিখে রাখি, কারণ অনেক সময় কী হয় এত এত ডেট না, তা তোমরাই বলো না তো দিদি অমুক দিন তো অমুকটা বলে নাই, আপনার আপনি উল্টো ডেট বলেছেন, কোন ডেটটা বলেছিলাম যে বাচ্চাটাই বলেছে, হ্যাঁ থার্টি ফার্স্ট অক্টোবরই, থার্টি ফার্স্ট অক্টোবরই বাচ্চাটা বলেছে যে মা তুমি এত কষ্ট পেয়েছো কারণ একটাই, হুম তুমি কষ্ট পেয়েছো বাচ্চাটা বোঝে আর বাচ্চাটা বলে, মা তুমি আগে এত, দেখো লাইনটা লিখে রেখেছি, not thirty first November, এটা টোয়েন্টি ফোর্থ নভেম্বরে, টোয়েন্টি ফোর্থ নভেম্বরের কথা। বাচ্চাটা বোঝে আর বাচ্চাটা বলে, মা তুমি আগে এত কষ্ট পেয়েছো, তার জন্য তুমি এত কষ্ট পাচ্ছ। যেই বাচ্চাটা তার মাকে তার কষ্টটা সেই ছ বছর বয়স আগে বাচ্চাটা একমাত্র উইটনেস তার মা জীবনে কতটা কষ্ট পেয়েছে, সেই বাচ্চাটা তার নিজের ব্যথা নিজের কষ্টটা মুখ ফুটে তার মা বাবাকে বলতে পারে না, চাপা স্বভাবের। তো সেই বাচ্চাটা তার মা যে কষ্ট করেছে, মা যে কষ্ট পেয়েছে এটা নাকি দেখেছে। ওদের মুখের কথাতেই ওরা প্রতিনিয়ত ধরা পড়ে যাচ্ছে। তাই এখন ওই ওইখান থেকে মুখটা ঘুরিয়ে এনে এখন বাচ্চার দিকে নাকি ঘোরানো যায়। দোহাই তোমাদের, ভিউজ পড়ে গেছে পড়ে যাক, বাচ্চাটাকে অসুস্থ করো না, বাচ্চাটাকে নিয়ে খেলা করো না। এটা ফুলের মতো শিশু। কালকেও যখন বলছিল ওকে এইটা পরলে শার্টটা পরলে খুব সুন্দর লাগে, হ্যাঁ লাগে, হ্যাঁ বাচ্চাটা তো সত্যিই সুন্দর, সুন্দর হবে না কেন, এত সুন্দর বাবা, এত সুন্দর মা। হুম, তখনই বলছে ইস রে বাচ্চাটাকে নজর দিচ্ছে, হুম ওই কার মতো লাগে বলছিল, নামটাই বললাম না আমি, নামটা আমি জানি হ্যারি। হ্যাঁ তো ওরকম চশমা পরলে বাচ্চাদের অনেকটা এরকমই লাগে, এরকম করে বলছিল। তখন আহারে আমার মনে হচ্ছিলো যে আহারে বাচ্চাটা নজর দিচ্ছে। এখনও দেখো আবার এই বাচ্চাটা নাকি চাপা সবাই কিছু বলতে পারে না, অথচ এই বাচ্চাটা মার মানে প্রিভিয়াস লাইফের সমস্ত কষ্টের সাক্ষী, এবং বাচ্চাটাই বলেছে তুমি এত কষ্ট পেয়েছো তার জন্য কষ্ট পাচ্ছ। এবার তোমরা কি বলবে, কি বলবে? আমরা মিথ্যে বলছি? ভিডিওর থেকে পালাক পালাক করে খুলে খুলে প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা জিনিস বের করে যাচ্ছে, প্রতিটা ডেটে বার করতে পারছি। তার জন্য প্রচুর ভিডিও এখন ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে যাচ্ছে। ভিডিওগুলি এখন আর ওপেন নেই, আটটা না নটা ভিডিও বোধহয় ডিলিট হয়ে গেছে। চলো বাই।